সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় উকুন দূর করে দিন পাঁচটি নিরাপদ ঘরোয়া উপায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই ভিডিওটি। উকুন এমন এক ঘৃণ্য পরজীবী বা আপনার চুলের বারোটা বাজাতে পারে, সেই সাথে ক্ষতি করতে পারে আপনার ব্যক্তিত্বের। ভাবুন তো, লোকজনের সামনে মাথা খসখস করে চুলকাচ্ছেন অথবা কাঁধ বেয়ে পোশাকে নেমে এলো একটা মোটা তাজা উকুন। ভয়াবহ ব্যাপার, তাই না? এই ভয়াবহ ব্যাপারগুলো যাতে না ঘটে তার জন্য এই টিপস জেনে নিন ঘরোয়াভাবে মাথা থেকে উকুন দূর করে দেবার কয়েকটি উপায়, আর এগুলো চুলের জন্য একেবারে নিরাপদ। এক, মেয়নিজ পুরো চুল ও মাথার ত্বক লাগান। মাথা ভালো করে ম্যাসেজ করুন। দুই ঘন্টা পর চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়ে ফেলুন, নিকি ও উকুন মরে যাবে। শিশুদের চুলে উকুন হলে অ্যান্টি লাইস শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পুর সাথে দশ পনেরো ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে নিয়ে ব্যবহার করুন। ভিনেগার দিয়ে চুল ধুতে পারেন, এতে দুই তিন দিন চুল থেকে উকুনের ডিমগুলো ঝরে পড়বে। নিম শ্যাম্পু বা কন্ডিশনার দিয়ে চুল ধুয়ে পনেরো মিনিট ধরে চুলে ব্লো ড্রাই করুন বেশ উঁচু তাপমাত্রায়। দুদিন ও সাত দিন পর আবার একভাবে চুল পরিষ্কার করুন। শ্যাম্পুর পর চুলে অন্তত মিনিট পাঁচেক কন্ডিশনার লাগিয়ে রাখবেন। বাতাস চলাচল না করতে পারলে উকুন মরে যাবে। একই উপকার পাবেন সারাদিন মাথায় তেল মেখে রাখ থাকলে। অলিভ অয়েল এক্ষেত্রে ভালো কাজ করে। লেবুর রস মাখন ভালো করে মিশিয়ে মাথায় লাগান। দশ মিনিট অপেক্ষা করুন। চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। একদিন পর পর এই কাজ করুন। Apple cider vinegar, olive oil ও রসুন বাটা মিশিয়ে মাথায় লাগিয়ে দুই ঘন্টা, তারপর চুল ধুয়ে শুকিয়ে সাদা ভিনেগার স্প্রে করুন চুলে। এরপর চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়ান। আর যদি কেমিক্যাল ব্যবহার করতেই হয় তাহলে ডগফ্লি ও পারমিথ্রিন দিয়ে শ্যাম্পু ব্যবহার করতে পারেন। পারমিথ্রিন, গামা বেনজিন, হেক্সাক্লোরাইড ইত্যাদি ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাথায় কিছুক্ষণ রেখে মাথা ধুয়ে ফেলতে হবে। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই এটি ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য জাস্ট ফান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।